হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে দেখবো আমরা মাইশা কটন, ইন্ডিয়ান মাইশা।
মাইশা কটন। আচ্ছা, এখানে অনেকগুলো কালেকশন আছে।
এখানে বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আর এই ভিডিওতে কিছু টুকরা কাপড় থাকবে যেগুলো আমরা 120 টাকা দিব।
120 টাকা।
হ্যাঁ, 120 টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, একদম অফারে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সবই ওটা আচ্ছা ঠিক আছে, পরে বলতেছি। এখানে আপনি যেগুলো থান থান আছে এগুলো 150 টাকা গজ আপু, কারণ এগুলো অনেক দামি কাপড়।
150 টাকা গজ।
250 টাকা 300 টাকা গজ বিক্রি হয়।
মানে এগুলো তো হ্যাঁ অনেক দামে সেল হয়, একদম ভালো।
কিছু টুকরা বের হয়েছে, আমাদের কিছু পাইকার আছে যাদের জন্য এই কাপড়গুলো যে টুকরাগুলো আছে এটা আপনি 100 টাকা গজ দিয়ে দেবো, লাস্টে দেখাবো, ঠিক আছে?
মানে টুকরাগুলো 100 আর এগুলো থাকবে 150 টাকা পার গজ।
150 পার গজ।
দ্রুত অর্ডার করবেন। দেন ভাইয়া দেন,
নেন নেন নেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এগুলো থাকবে 150 টাকা, 3.5 হাত বহর আছে, এখানে 2.5 হাত বহর আছে।
এগুলো কিন্তু 3.5 হাত বড় আছে আপু, 3.5 হাত বড় আছে, 2.5 হাত বড় আছে।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি যে আপনাদের পছন্দের সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগবে।
এগুলো কিন্তু অনেক দামি কাপড়, বুঝছেন? এই দেখেন, দেখলে বুঝতে পারবেন। অনলি 150 টাকা গজ।
মাত্র 150 টাকা গজে আজকে কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন,
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অনলি 150 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
মাত্র 150 টাকা পার গজ। দেখেন যার যেইটা লাগবে, কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি 150 টাকা পার গজ।
এই যে
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজে। সুতির মধ্যে সবাই কিন্তু এই কালেকশনগুলো চেয়ে থাকে, সুতি কাপড় আসলে সবারই পছন্দ।
হ্যাঁ, সুতি মাইশা কটন এগুলো, বুঝছেন? মাইশা কটন বলে এগুলোকে।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এক একটা কালার এক একটা ডিজাইন থাকছে এক এক রকম। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। মাইশা কটন বলতেই কিন্তু এখন সবাই কিন্তু এটা চায় আসলে।
যারা নেবেন সবাই স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাবেন আপু।
হ্যাঁ,
স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ থাকলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা পরিচিত কাস্টমার আছে তাদের কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু ডেলিভারি চার্জ পাঠালে হবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আর যারা নতুন কাস্টমার তাদের ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, যারা পুরাতন তাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই হবে। এই দেখেন, এগুলো মনে করেন একবারে আনকমন, 3.5 হাত বড়।
একদমই আনকমন, দেখেন অনেক সুন্দর,
এখানে 3.5 হাত বড়ই বেশি আছে, 2.5 হাত কম আছে।
কম আছে। দেখেন যেটা ভালো লাগবে আপনাদের।
মাইশা কটন আছে, লিলিয়ান কটন আছে, চায়না কটন আছে, মাইশা কটন। এই যে দেখেন, এই যেগুলো নতুন আসছে, এখন যেগুলো দেখাবো এগুলো সব, এগুলো মনে করেন যে এর সঙ্গে একসঙ্গে দিয়ে দিলাম।
এগুলো কিন্তু প্রিন্টগুলো দেখেন কত সুন্দর,
দেখেন ডিজাইনগুলো দেখেন, 300 টাকায় 350 টাকা গজের কাপড়, মাত্র 150 টাকা গজ, 150।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, মাত্র 150। দেখেন অনলি 150 টাকা গজে আজকে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। আর এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এবং হোম ডেলিভারি নিতে পারবেন।
3.5 হাত, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই ভাইয়েরা অর্ডারটা কনফার্ম করবে এবং পাঠিয়ে দিবে 2 দিন পর।
আপু, অনেক আপু কিন্তু ভিডিওতে দেখে থাকে, ঠিক আছে, হেজাব, রন্না, বোরকা অনেক কিছু তৈরি করছে, ঠিক আছে, এগুলো রিজনেবল প্রাইসে তৈরি করতে পারবে।
সব, জি, সব কিছুই তৈরি করা যায় মোটামুটি।
দাম হিসেবে এগুলোর দাম কমই আছে আপু, কারণ এগুলো আমরা অনেক দামে বিক্রি করছি।
প্রাইসটা খুবই কম থাকছে।
এই যে এটা হচ্ছে আরং কটন, চিন্তা করে দেখেন 3.5 হাত বহর, দেখছেন কালারটা?
অনেক সুন্দর একটা কালার, মার্জিত কালার।
এই যে এখন কিছু টুকরে দেখাবো যেগুলো আমরা 100 টাকা গজ দিয়ে দিলাম। আবার কেউ বলেন না এগুলো থান থানগুলো 100 টাকা চান না, আমি দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো টুকরা পড়ছে দেখে 100 টাকা গজ দিচ্ছি, কারণ আমাদের কিছু পাইকার আছে যারা
খুলে দেখাতে হবে না ভাই, তুমি খালি একটা
শুধু উপরে দিয়ে দেন,
নেবে। এই যে এভাবে দেখেন,
একটা করে দাও, একটা একটা করে দাও।
এই যে আমি এইভাবে দেখাচ্ছি, দেখেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু মাত্র 100 থাকছে।
এই যে এগুলো আপনি 2 গজ, 2.5 গজ, 1.5 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ পর্যন্ত আছে, 5 গজ পর্যন্ত আছে।
এগুলো যা আছে পুরাটা নিতে হবে, যা আছে পুরাটাই নিতে হবে।
1 গজ, 1.5 গজ, 2 গজ,
দেখেন,
দেখা যাচ্ছে আপু ভিডিওতে?
জি জি,
আর যেগুলো 3 গজ, 3.5 গজ করে আছে।
এগুলো
100 টাকা
সর্বনিম্ন একটা কামিজের মাপ আছে আপু,
দাম থাকছে 100,
কামিজের মাপের নিচে নাই।
যেগুলো বড় আছে 4 গজ 5 গজেরও আছে আপু।
মাত্র 100।
এই যে 8-10 গজের কাপড়, 8-10 গজ বাটি।
এই টুকরাগুলো থাকলো 100, আর থানগুলো থাকলো 150 টাকা গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, কম দামে সেরা মানের কালেকশন। দেখেন, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তোমার মালটা না।